আসসালামু আলাইকুম রাজামশাই, আমাকে আপনি ডেকে পাঠিয়েছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মন্ত্রী, আমি তোমাকে ডেকেছিলাম একটি বিষয়ে তোমার সাথে পরামর্শ করব ভাবছি ভাবছি কিন্তু করা হয়ে উঠছে না, তাই আজকে আমি তোমাকে ডেকে পাঠালাম।
অবশ্যই অবশ্যই রাজামশাই, নিশ্চিন্তে আপনি আমার সাথে বলতে পারেন।
মন্ত্রী, আমি চাই একটু রাজ্য ভ্রমণ করতে বের হতে, তবে তা গোপনে এবং ছদ্মবেশে। আমি দেখতে চাই আমার রাজ্যের মানুষ আসলেই কি ভালো আছে, নাকি আমার সামনে সবাই ভালো থাকার অভিনয় করে। আমাকে তো পরকালে এর জবাবদিহিতা করতে হবে মহান আল্লাহর কাছে। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি ছদ্মবেশে তোমাকেও সাথে নিয়ে বের হব রাজ্য ভ্রমণ করতে। কেমন হয় বিষয়টি বলো তো?
মহারাজ, এ কি বলেন আপনি? আপনার রাজ্যে সবাই ভালো আছে, আপনার রাজ্যে কেউ খারাপ থাকতেই পারে না। আপনার মতো রাজা যে রাজ্যে আছে, সে রাজ্যে আবার কোনো কষ্ট আছে নাকি?
খামোশ মন্ত্রী, যা বলেছ বলেছ, আর একটি কথাও বলবে না। আমি তোমাকে আগেও বারণ করেছি যে আমাকে কখনোই তেল দেওয়া কথা বলবে না। আমি একদম এগুলো পছন্দ করি না। তুমি এরপর যদি আমার সাথে এ ধরনের কথা বলো তাহলে কিন্তু এর ফল ভালো হবে না বলে দিলাম।
আমাকে ক্ষমা করবেন মহারাজ, আমি আর কখনো এমন ধরনের কথা বলবো না। আপনি যে সিদ্ধান্তই নিয়েছেন যথার্থই নিয়েছেন। আপনি যখন চাইবেন তখনই আমি তৈরি।
তাহলে আমি আর দেরি করতে চাইছি না মন্ত্রী, আমি আজই বের হতে চাই।
অবশ্যই অবশ্যই রাজামশাই, আপনি যা বলবেন তাই হবে।
ওই দেখো মন্ত্রী, চলো ওই লোকটাকে গিয়ে জিজ্ঞাসা করি তার দিনকাল কেমন যায় এবং সে এই রাজ্যে সুখী কিনা।
মহারাজ, একে দেখলেই বোঝা যাচ্ছে এ প্রকৃত সুখী, একে জিজ্ঞাসা করার কিছুই নেই।
খামোশ মন্ত্রী, তুমি আবারও বেশি কথা বলছো। আমি বলেছি না তুমি বেশি কথা বলবে না, আমি বেশি কথা পছন্দ করি না।
মাফ করবেন রাজামশাই, মাফ করবেন, আর হবে না, আর হবে না, চলুন চলুন।
আসসালামু আলাইকুম কৃষক ভাই, কেমন আছেন? দিনকাল তো ভালোই যাচ্ছে মনে হয় আপনাদের।
ওয়ালাইকুম আসসালাম। তা আল্লাহর রহমতে ভালোই যায় বাবা। তা তোমরা কারা? তোমাদের তো চিনলাম না। আমরা পাশের গ্রাম থেকে এসেছি, আপনাদের গ্রামটা একটু ঘুরে দেখব বলে। ও, তা তো বেশ ভালো কথা। আমি শুনেছি আপনাদের এই রাজ্যের রাজা নাকি ভীষণ রাগী এবং সে খুবই বদমেজাজি। সে কখনোই কোনো প্রজার খোঁজ খবর নেন না। এটা কি আসলেই ঠিক চাচা? না বাবা, এসব কথা সব মিথ্যে। আমাদের রাজা ভীষণ ভালো লোক, তার মতো লোকই হয় না। সে সকল প্রজার খোঁজ খবর রাখেন এবং সে মহান। আরে ও চাচি, আপনার এত মন খারাপ কেন চাচি? আপনার এই পোশাক আশাকের এ অবস্থা কেন? আপনি আপনার রাজার কাছে গিয়ে আপনার সমস্যার কথা জানান না কেন চাচি?
কি বলবো বাবা, আমার একখান ছেলে ছিল, সে ছেলে রাজার প্রহরীদের কাজ করত। আজ চার মাস হয়ে গেল, ছেলেটার কোনো খোঁজ নেই। আমি এক বিধবা মা, ছেলেটিকে কষ্ট করে বড় করেছি, কোনো খোঁজ নেই। রাজার কাছে গিয়ে কি হবে? রাজা কি রাজার আদেশ নির্দেশ পরিবর্তন আমার জন্য করবে? কখনোই না।
রাজা তো আপনাদের জন্যই চাচি। আপনাদের সমস্যাই যদি সমাধান করতে না পারে তাহলে সে কিসের রাজা? মহান আল্লাহ তাআলার কাছে তো সে ওয়াদাবদ্ধ আপনাদের জন্য। আপনাদের সুবিধা অসুবিধা তো তার দেখার দায়িত্ব। আপনি অবশ্যই কালকে রাজার কাছে গিয়ে আপনার সমস্যার কথা বলবেন, তাহলে সে নিশ্চয়ই কোনো একটা সমাধান করবে।
না বাবা, আমার ভীষণ ভয় হয় যদি রাজা মশাই রেগে যায়, যদিও সে বড়ই দয়ালু। আমি আল্লাহর উপর ভরসা করছি, নিশ্চয় আল্লাহ আমার দোয়া কবুল করবেন।
শোনো সভাসদ, আমি আজকে একটি জরুরি সভা ডেকেছি। একটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের সাথে আলোচনা করব।
আমি চাইছি আমাদের যে প্রহরী থাকে বিভিন্ন অঞ্চলে, তারা পাহারারত থাকে, তাদের তো ছয় মাসের জন্য সময়সীমা বাঁধা থাকে। তবে আমি চাই তিন মাস পর পর তারা পনেরো দিনের ছুটি পাবে, এরপরে তারা আবার তাদের গন্তব্যে পৌঁছাবে।
মহারাজের জয় জয় হোক, জয় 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 হোক।
মহারাজের জয় হোক, জয় হোক, জয় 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 হোক। আরে আরে ওই রহিম্মা, রহিম্মা, তোদের জন্য আমরা তো আর থাকতে পারলাম না। তোরা আমাদের ক্ষেতের পানি কেটে দিচ্ছিস, আমরা ক্যাম্বালায় থাকবো? হ্যাঁ, তোদের সাহস দিন দিন বেড়েই চলেছে। দাঁড়া, তোদের এখন কিছু একটা করতেই হবে, তা না হলে আর হচ্ছে না। আরে তোমার মিয়ার সাহস তো কম না, তুমি আমার নাম ধইরা ভেঙ্গাও, তোমার মুখ ভাইঙ্গা দিব। তোমার সাহস তো কম না। আমি দাঁড়াও গ্রামবাসীরে অক্ষণে জানাইতাছি, তুমগো জন্য আমরা থাকতে পারি না। আমাগোর গ্রামে তোমরা জ্বালাইয়া অতিষ্ঠ কইরা দিচ্ছ, নদী নালায় ময়লা ফেলাইয়া কি একখান অবস্থা। এর একটা বিহিত করতেই হইব, গ্রাম প্রধানের কাছে যাইতেই হইব। দাঁড়াও দাঁড়াও। আরে যাও যাও, যাইয়া কদ্দুর করতে পারো করো, আমিও চাই যাও, একখান বিহিত হোক। আর হইতাছে না এমন কইরা, তুমগো জ্বালায় আমরা আর বাঁচতাছি না। এক নদী দুই গ্রাম, যার জন্যই আজকে এই অবস্থা। একখান বিহিত করতেই হইব। আইজগুই জামু সবাইরে লইয়া।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এক গ্রামের দুই নদী, আর হইব না, আর হইব না।
বিচার চাই, বিচার চাই, বিচার করেন, বিচার করেন।
গ্রামবাসীরা থামো তোমরা, কি হয়েছে? শান্ত হয়ে এক এক করে বলো সবাই, এভাবে উচ্ছৃঙ্খলপানা করো না দয়া করে। ওই গ্রামের মানুষ আমাদের ক্ষেতের সব পানি কেটে নিচ্ছে, এইভাবে আর সহ্য হয় না। মেম্বার মশাই কিছু একটা করেন।
বিচার চাই, বিচার চাই।
শান্ত হও তোমরা, শান্ত হও। আগে প্রমাণ খুঁজে দেখো, সন্দেহ সব সমস্যার মূল। তোমরাই তো নদীতে ময়লা ফেলো, আমাদের মাছ সব মরে যাচ্ছে, তার কি কিছুই হবে না? তার কি কোনো বিচার হবে না মেম্বার সাহেব?
শোনো তোমরা, একের জন্য সবার সাথে বিবাদ হয়। তোমরা নদীতে কেউ ময়লা ফেলো না, নদী সবাই একসাথে মিলে পরিষ্কার করো। এতে করে তোমাদের ভালো হবে এবং ওই পাশে গ্রামে থাকা মানুষদেরও উপকার হবে এবং কেউ কারো ক্ষতি করো না। আজ থেকে আর কোনো বিবাদ নয়, সবাই মিলেমিশে কাজ করে মিলেমিশে বসবাস করো, দেখবে সবাই সুখে শান্তিতে থাকবে। আপনি ঠিক কইছেন মেম্বার মশাই, তোমরা কি কাও গ্রামবাসী?
হ হ, ঠিক কইছে, ঠিক কইছে, সঠিক বিচার, সঠিক বিচার।